বন্ধুরা, এই বাজারে আদা, রসুন, পেঁয়াজ এবং মরিচ থেকে শুরু করে যাবতীয় যত সবজি রয়েছে, কাঁচা সবজি সবকিছু এই বাজারে অ্যাভেলেবল পাওয়া যায় এবং এখানে পাইকারি দামে পাওয়া যায়। খুচরা এবং পাইকারি দুটোই বিক্রি হয় এই বাজারে। সো আজকে আমি এই বাজার থেকে কিছু সবজি ক্রয় করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shuvo Khan from Bogura and welcome back to my another blog video. And বন্ধুরা, আজকে চলে এসেছি বগুড়ার বিখ্যাত একটি বাজার, সেটি হচ্ছে রাজা বাজার। আর এই রাজা বাজারে সব ধরনের সবজি পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। তো আজকে আমি বাজারে এসেছিলাম এই যে তিল দেখতে পাচ্ছেন, এই তিলটা কেনার জন্য। এটা হচ্ছে ছিলা তিল, এই বাজার ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না এবং এখানে ফ্রেশ পাওয়া যায়, পাইকারি দামেই পাওয়া যায়। তো এই তিল ভর্তা আমি খুবই পছন্দ করি, আমার ওয়াইফও অনেক পছন্দ করে, এই জন্য এখান থেকে একটু তিল নিব, তারপরে কিছু সবজি নিব, নিয়ে বাসায় যাব। তো তিল ভর্তা কে কে পছন্দ করেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমার তিল নেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি এই সবজি বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর শাকসবজি পাওয়া যায় এই বাজারে। সিজন বলেন আনসিজন বলেন, মানে যাবতীয় সবজি অন্য কোথাও না পেলেও এই বাজারে পাওয়াই যাবে। আনসিজনের সবজিগুলো এই বাজারে পাওয়া যায়, আর সিজন টাইমে তো কোনো কথাই নেই। এখন যে শীতকাল, শুধু সবজি আর সবজি রে ভাই। আমার কাছে একটা জিনিস সবচাইতে বেশি আশ্চর্য লাগলো, সেটি হচ্ছে যে কালার ক্যাপসিকাম গুলো দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ঢাকাতে কয়েকদিন আগে দেখলাম যে সবুজ ক্যাপসিকাম গুলো 120 টাকা কেজি, এইখানেও সবুজ ক্যাপসিকামের দাম কম, 120 থেকে 150 টাকা কেজি। আর এখানে কালার ক্যাপসিকাম কিন্তু 1200 টাকা কেজি। ও মাই গড! আসলে কালার ক্যাপসিকামের দাম কেন যে বেশি হয় সেটা আসলে জানি না, তবে কালার ক্যাপসিকামের মনে হয় আমদানিটা কম হয়, চাষ কম হয়, এই জন্য হয়তো বা দাম বেশি। আর এইদিকে আমার ফেভারিট একটা সবজি, সেটা হচ্ছে যে মটরশুঁটি। মটরশুঁটি কার কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কিন্তু বেশ ভালো লাগে। আমি এখান থেকে 1 কেজি মটরশুঁটি নেবো। মটরশুঁটির তরকারিতে বলেন বা এমনিতে ভুনা করে বা ভাজি করে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি কিন্তু প্রায়ই মটরশুঁটি ভাজি করে খাই। যাই হোক বন্ধুরা, আমার কি মনে হয় জানেন, আল্লাহ যদি 12টা মাস এরকম শীতের টাইম রাখতো, মানে এই সিজনে যে যতগুলো সবজি পাওয়া যায় এবং অনেক কম দামে পাওয়া যায়, সবাই আমাদের যারা মধ্যবিত্ত থেকে গরিব যারা রয়েছে তারা কিন্তু প্রচুর সবজি খেতে পারে এই শীতের টাইমে। তো যাই হোক বন্ধুরা, আমি আর আপনি বললে তো হবে না, আল্লাহ পাকের যেটা নিয়ম সেই নিয়ম অনুযায়ী আমাদেরকে চলতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আদা রসুনের যে ঠিপিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের এই রাজা বাজারে। এইখানে আমাদের দেশি আদা রসুন পেঁয়াজ রয়েছে, যেগুলো আমাদের Bangladesh এ বিভিন্ন জায়গা থেকে কালেকশন হয়, এবং ইন্ডিয়ান রয়েছে, ইন্ডিয়া থেকে যেগুলো আসে আর কি, সব এখানে পাইকারি বিক্রি হয়। সো শুধু পাইকারি বললে ভুল হবে, আপনি চাইলে খুচরাও কিনতে পারবেন। অনেকে খুচরাও ক্রয় করছেন এখান থেকে। তবে খুচরা যারা নেয় তারা মিনিমাম 5 কেজি নিতে হয় পেঁয়াজ বা আলু অথবা আদা রসুন 1 কেজিতেও পাওয়া যায়। আপনি চাইলে আপনি সমর্থ মতো নিতে পারবেন, সেটা কোনো ব্যাপার না, সমস্যা নাই। এখানে সব পাইকারি দামে পাওয়া যায়। এতক্ষণ আপনাদের আদা রসুনের আড়ত দেখালাম, এখন আমি চলে এসেছি আলুর আড়তে। এখানে কিন্তু আলু, যাবতীয় আলু, কাটিলাল, হাগরাই, হল্যান্ডার, ফাটা পাগড়ি যাবতীয় সব ক্রয় করতে পারবেন খুবই কম দামে। অন্যান্য বাজারের তুলনায় এই বাজারে সবসময় সবজির দাম কম পাওয়া যায়। এই রাজা বাজারের পাশেই কিন্তু রেল লাইনের উপরেও বাজার বসে। এইখানে যে বেগুন কিনবেন 20 টাকা কেজি, লাইনের উপরে সেই বেগুন 30 থেকে 35 অথবা 40 টাকা কেজি কিনতে হয়। এবং পাশে আরেকটি বাজার রয়েছে ফতেহালি বাজার, যে বেগুন এই লাইনে কিনবে 30 টাকা কেজি, সেই বেগুন কিন্তু ওই ফতেহালি বাজারের ভিতরে মিনিমাম 40 থেকে 50 টাকা কেজি কিনতে হয়। তো যাই হোক বন্ধুরা, রাজা বাজারটা কিন্তু খুব একটা দূরে না, লাইন বাজার অথবা ফতেহালি বাজার থেকে 2-3 মিনিটের ব্যবধানের রাস্তা মাত্র।
সো যারা সবজি ক্রয় করবেন, এক কথায় মানে যারা আসলে কম দামে ভালো জিনিস কিনতে চান তারা অবশ্যই রাজা বাজারটা বেছে নেবেন। তো বন্ধুরা, আমার বাজার করা শেষ, এখন চলে এসেছি এই যে শাকের দোকানে। এখান থেকে কিছুটা শাক নিব, নিয়ে তারপর বাসার দিকে চলে যাব। দেখেন বন্ধুরা, শাকগুলো দেখে মনে হচ্ছে যে কাঁচাই খাই, এত টাটকা শাক, একদম ফ্রেশ শাক। তো যাই হোক বন্ধুরা, আমার মোটামুটি সবগুলো বাজার করা শেষ। এখন আমি বাসার দিকে যাব। এই যে এখান থেকে একটা রিক্সা নিলাম, বক্সি বাজারে যাব। বক্সি বাজার রিক্সা ভাড়া মাত্র 20 টাকা। সেই সঙ্গে আরেকটি কথা বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সঙ্গে যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।